আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে চলে আসছে আজকে পূজার ধামাকা। তো সবাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চাচা, আজকে কি শাড়ি নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম। আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই আজকে প্রেম পূজারি শাড়ি নিয়ে আসছে, যে শাড়িগুলোর দাম পাঁচ থেকে সাত হাজার টাকা, আমি দিচ্ছি এক হাজার টাকায়। আমার বোনেরা পূজা করবে, জাহাঙ্গীর ভাইয়ের দোয়া করবে। দেখেন আজকে কিন্তু মারাত্মক একটা অফার যাবে। এই যে প্রেম পূজারি শিপনের মধ্যে এক পিস করে শাড়ি দিব, প্রত্যেকটা বোনকে সুন্দর মতো পূজা করে জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবে। চৌষট্টি জেলার আমন্ত্রণ। ভাই আমাদেরকে পেটিকোট শাড়িগুলা দিবেন, আমি আমার প্রত্যেকটা বোনের রিকোয়েস্ট রাখবো ইনশাল্লাহ। এই শাড়িগুলো আমি এক হাজার টাকায় দিব, ইনটেক চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। আমার বোনেরা জানে যে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে কখনো কোনো কাস্টমার ঠকে না। এই শাড়িটা আমি বাসায় পৌঁছাই দিচ্ছি আমার বোনদেরকে। দেখেন কি শাড়ি, আপনারা পাগল হয়ে যাবেন। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। এই শিপনগুলা আমার বোনেরা পাবে, খুশিতে পরবে। এই শাড়িগুলো আমি এক হাজার টাকায় দিচ্ছি। আপনারা কিন্তু জানেন এই শাড়িগুলা জাহাঙ্গীর ভাই একমাত্র পানির দামে দিয়ে থাকে। চৌষট্টি জেলার, সেটা আলাদা রাখো, চৌষট্টি জেলার চাওয়ার থেকে পাওয়া প্লাস প্রবাসী ভাইয়েরা আমার জন্য দোয়া করতেছে, জাহাঙ্গীর ভাই আপনি এক হাজার টাকা কিভাবে শাড়ি দেন? আরে ভাই ছয়শো টাকা দামের পেটিকোটও দিচ্ছি শাড়ির সঙ্গে, আমার বোনেরা পরে আমার জন্য দোয়া করবে। এই নেটের শাড়িটা আমি এক হাজার টাকা দিয়েছি, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। আমি এক পিস করা প্রত্যেকটা শাড়ি আমার বোনদেরকে দিব। দেখেন এই শাড়িটা কত হওয়া উচিত, শাড়িটা দেখবেন একটা সুতির শাড়ির দামও জাহাঙ্গীর ভাই নিচ্ছে না। এই ক্যাটালগের শাড়িগুলা দেখেন খাড্ডির মধ্যে এক হাজার টাকার বিনিময় বাসায় বসে পাচ্ছে, মার্কেটে আসতে হবে না। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, তাহলে আমরা শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। এই যে একটা শাড়ি দেখেন, এটার নাম কি আপনারা বলবেন? এটার নাম হচ্ছে সম্পূর্ণ মানকি আওয়াজ। এই দেখেন মানকি আওয়াজ শাড়িটা রেডি। এই শাড়িটা আমি এক হাজার টাকা দিয়েছি, যে কোনো একজন বোন ভাগ্যবান ব্যক্তি পাবে, পাইয়া খুশি হইয়া জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবে। এই শাড়িটা দিচ্ছি আমি এক হাজার টাকার বিনিময়। বড় বড় মার্কেটে যাবেন, এই শাড়িগুলো পাঁচ থেকে সাত হাজার, আমি বাসায় পৌঁছাই দিচ্ছি আমার বোনদেরকে মাত্র এক হাজার টাকায়। আবার একটা পেটিকোট গিফট করতেছি। এই যে একটা শাড়ি দেখেন, সোহানা, মার্কেট প্রাইস বারো হাজার। খেয়াল করবেন শাড়িটা, খেয়াল করবেন। এই দেখেন এটা হলো টার্সেল করা, আস্তর করা। এই শাড়িটা নেটের ওপরে, ক্যাটালগের শাড়ি, মানকি আওয়াজ, নাম বলবেন। এই শাড়িগুলো আপনারা স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে শাড়ি দিয়ে দিব। দেখেন শাড়িটা কিন্তু একের মধ্যে দুই, একটা পাচ্ছেন শাড়ি, একটা পাচ্ছেন লেহেঙ্গা। খেয়াল করবেন শাড়িটা কি মনের মতো শাড়ি, ঘরে বসে পাচ্ছেন চোদ্দ হাতের শাড়ি মাত্র মাত্র এক হাজার টাকার বিনিময়। একটা পাচ্ছেন কি পেটিকোট, এই দেখেন ব্লাউজ পিস, এটা আলাদা রাখো। অর্ডার আছে চৌষট্টি জেলার, আমি সবার মন রক্ষা করতে পারবো না, আমার এক বোনকে একটা করে শাড়ি দিব। সিলেটের রুবিনাপা চেয়েছিলেন এই কালারটা, দেখেন সিলেটের রুবিনাপা, আপনার ভাগ্যে থাকলে অবশ্যই পাবেন। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিয়েছি, চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই দামি দামি শাড়িগুলা আপনারা ঘরে বসে পাবেন। ব্লাউজটা থাকবে আলাদা, এই যে দিকে সিরা আছে এটা হলো ব্লাউজের পিস। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ এক পিস করে পাবেন। এই যে শাড়িটা পৃথিবী আমাকে চায়, শাড়ি দেখবেন এরপরে কিনবেন, তাড়াহুড়া করবেন না কেউ। আমাদের প্রতিদিন লাইভ থাকে, ভিডিও থাকে, এগুলো আপনারা বসে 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 দেখবেন। এটা হলো পৃথিবী আমাকে চায়, শাড়িটা দেখবেন কি শাড়ি, যে কোনো দোকানে যাবেন একেবারে পাঁচ থেকে আট হাজার টাকা। দেখেন শাড়িটা কি সম্পূর্ণ ব্যতিক্রম একটা শাড়ি ক্যাটালগের, পৃথিবী আমাকে চায়। একখান থাকবে কি ব্লাউজের পিস, দেখেন চমৎকার একটি ব্লাউজ পিস। আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাই কি শাড়ি মার্কায় ভোট দিবেন। এটা শাড়িটা কি দেখেন, আস্তর করা কমপ্লিট। দেখেন চমৎকার একটি আস্তর করা খাড্ডি শাড়ি, এটাও আপনি বাসায় বসে পাচ্ছেন এক হাজার টাকার বিনিময়। আমাদের লাইভ আছে, ভিডিও আছে, যেটা যেটা আপনাদের ভালো লাগবে আমার কোয়েল পাখি বোনেরা, ভাইয়েরা সবাই মিলে, স্যারেরা, ম্যাডামেরা এই দামি দামি শাড়িগুলো ঘরে বসে পাচ্ছেন। ইনটেক চোদ্দ হাত, মার্কেটে আসবেন না, একবার একটা পণ্য কিনে দেখবেন জাহাঙ্গীর ভাই কি জিনিস দেয়। মনে করেন এক একটা শাড়িতে এক হাজার টাকা জলে পড়ে গেল, তাও কিনে দেখবেন। একটা পেটিকোট পাচ্ছেন ছয়শো টাকা দামের, একটা শাড়ি পাচ্ছেন এক হাজার টাকা, তাহলে আর কি নিবেন বলেন? আমি ভেঙে দিচ্ছি, দুই পিস পাচ্ছেন এক হাজার টাকায়। এই চমৎকার শাড়িগুলো আমার দিদিরা, আমার ম্যাডামেরা, আমার স্যারেরা এগুলো ম্যাডামদেরকে কিনে দিবেন অফিস আদালত করার জন্য। ক্যাটালগের শাড়ি ঘরে বসে পাচ্ছেন। দেখেন এক হাজার টাকার বিনিময়। যদি কোনো ব্যক্তি পাইকারি খুচরা নিতে চান যে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করব, এই শাড়িটা নিব, অবশ্যই আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে এসে জাহাঙ্গীর ভাইকে একটা ফোন দিয়ে দিবেন। ঠাস করে এই শাড়িগুলা পাঁচ হাজার টাকার শাড়িগুলা আমি আপনাদেরকে এক হাজার টাকায় দিয়ে দিব। দেখেন কি চমৎকার একটি শাড়ি ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। আমাদের কিন্তু প্রতিদিন লাইভ হয়, ভিডিও হয়, সবগুলা দেখবেন টাইনা টাইনা। দেখার পর পুরা ভিডিওটা দেখার পর আপনার মনটা উজাড় হয়ে যাবে। আর প্রত্যেকটা বোন কিন্তু কাঁচা বাদাম কিনে পাগায় পাগায়া খায়, আর জাহাঙ্গীর ভাইয়ের দামি দামি শাড়িগুলা কিনে। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, এটা হলো আপনার জিমিচু শাড়িটা খেয়াল করবেন, স্ক্রিনশটটা আপনারা এমনভাবে করবেন যাতে আমরা বুঝতে পারি। এই ক্যাটালগের শাড়িটা আমার লক্ষ্মী বোনেকে, এই দেখেন কি সুন্দর ক্যাটালগের শাড়ি জিমিচু এর মধ্যে, এই শাড়িটা আমরা এক হাজার টাকায় দিয়ে থাকি। দেখেন চৌষট্টি জেলার চাওয়ার থেকে পাওয়া। চিটাগাংয়ের আপু পাগল হয়ে গেছে, ভাই এত সুন্দর শাড়িগুলো আপনি কিভাবে দেন? এই দেখেন এই শাড়িগুলো আমরা এক হাজার টাকায় দিয়েছি।
এই শাড়িগুলো যখন বোনেরা পেটিকোটটা ফ্রি করে দিয়েছি পরবে, এত সুন্দর লাগবে কুচি করে, এক হাজার টাকার বিনিময়ে কাচচুপি চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ ঘরে বসে পাচ্ছে, মার্কেটে আসতে হবে না। একটা কথাই আমি বলছি প্রতিনিয়ত, আপনারা অবশ্যই প্রত্যেকটা ফেসবুক পেজ দেখে যাচাই করে তারপরে জাহাঙ্গীর ভাই থেকে শাড়ি কিনবেন, নাইলে কিনবেন না। এই শাড়িটার দাম মার্কেটে কত, আমি নিচ্ছি কত, আপনারা যাচাই করে জাহাঙ্গীর ভাইতে শাড়ি কিনবেন, নাইলে কোনো বোন আমার থেকে শাড়ি নেবেন না। দেখেন কি চমৎকার একটা শাড়ি, একটা পেটিকোট পাচ্ছেন ছয়শো টাকা দামের, আবার শাড়িটা কত, মাত্র এক হাজার টাকা। আবার কি দিয়েছি, delivery charge hundred percent free থাকছে। এইগুলা কিন্তু আপনারা এক পিস করে কিনবেন, মনটা জোড়ায় যাবে। আমাদের ভিডিওর আগ থেকে পর পর্যন্ত প্রত্যেকটা বোনে বাসায় বসে বসে দেখবেন। এই দেখেন সিলেটের রাধুনি আপা এই শাড়িটা চেয়েছিলেন। বোন আপনি যদি আমাদের ভিডিওটা দেখেন এই শাড়িটা অবশ্যই নেবেন। সিলেটের রাধুনি আপা, উনি সারাদিন পাক করতে পাক করতে ওনার জীবনটা চলে যায়। তো জাহাঙ্গীর ভাই আমি তো খুব বিপদে আছি, এত পাক করি, তারপরও মনে করেন আপনার ভাই খালি কাজের মধ্যে রাখি সারাদিন। এই দেখেন একটা মিষ্টি কালার, এই শাড়িটা দিয়েছি কত, এক হাজার টাকায় সিম্পল অফিস আদালত করার জন্য। এই শাড়িগুলো আমার বোনেরা পরবে, একটা পেটিকোট পাবে আর জাহাঙ্গীর ভাই লাগে দোয়া করবে। এগুলো সুন্দর মতো আপনারা স্ক্রিনশট করে ম্যানেজারকে বলবেন, এই শাড়িগুলা আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দিতে পারবো, কারণ আমাদের গাছ আছে, বাগান আছে। এই দামি দামি শাড়িগুলা যারা পাইকারি নিতে চান অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িগুলা শুধু আমি এত কমে বিক্রি করি, আর যারা করে তারা করে হলো মনে করেন ব্লাউজ পিস ছাড়া সিরা ফাড়া। আমি চোদ্দ হাতের শাড়ি ছাড়া বিক্রি করি না, কারণ একটা জিনিস আপনারা জানেন, আমাদের ফেসবুক পেজে ঢুকে রিফাত শাড়ি মেলা আপনারা দেখবেন, আপনাদের মনটা উজাড় হয়ে যাবে। দেখেন কি চমৎকার একটা শাড়ি, এই শাড়িটা আমি দিয়েছি এক হাজার টাকায়, চমৎকার একটি শাড়ি, ইটালিয়ান ক্রেপ। আপনারা ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে চোদ্দ হাত কিনা। আমি চোদ্দ হাত ছাড়া শাড়ি বেচি না। যদি ইনকেস কোনো সমস্যা হয়, সিরা ফাড়া হয়, হান্ড্রেড পার্সেন্ট আপনারা চেঞ্জ করতে পারবেন। সিরা ছাড়া কোনো শাড়ি চেঞ্জ করা হবে না। এই দেখেন এই শাড়িটা কত নাইস একটা শাড়ি, আমি বাসায় পৌঁছায় দিচ্ছি, আমার বোনেরা পাইয়া খুশি হইয়া তারপরে এগুলা নিবে এক পিস করে, মাত্র এক হাজার টাকা, পিওর কোয়ালিটি, আবার কি পেটিকোট ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা একদিনও পাবেন না। এক পিস করে শাড়ি দিব প্রত্যেকটা বোনকে। দেখেন কি চমৎকার শাড়ি, এই শাড়িটা আমি এক হাজার টাকা দিয়েছি, বাসায় বসে পাচ্ছেন, এক পিস করে নেবেন। ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আপনাদের মনটা ভালো লাগবে। আমি বিদেশি মানুষ, বেশি কথা বলবো না, আমি বেশি কথা আবার বলি কি জন্য জানেন, আমার বোনেরা নাহলে বুঝতে পারে না। এই যে পেঁয়াজ কালার এই শাড়িটাও দিয়েছি মাত্র এক হাজার টাকার বিনিময়, একটা পেটিকোট পাচ্ছেন। দেখেন কি চমৎকার শাড়ি। যদি কেউ আসতে চান যে ভাই আমি পাইকারি নিয়ে ব্যবসা করব, আরে বোন আমি তো বলতেছি আপনারা আসবেন, জাহাঙ্গীর ভাই আসলে ভালো পরামর্শ পাবেন।
ইনশাল্লাহ প্রত্যেকটা বোনকে আমি এই যে নেটের শাড়িটা দেখেন, হাতের কাজের টাকাও নিচ্ছি না আমি। এই গয়না নেটের শাড়িটা আমি এক হাজার টাকায় দিয়ে দিব। আমার একজন ভাগ্যবান ব্যক্তি বোন এগুলো পরবে, পরার পর বুঝতে পারবে শাড়িগুলা কি। চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস লাল, মাত্র পাচ্ছে কত? এক হাজার টাকা। একটা পেটিকোটের দাম ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট আবার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। দেখেন এই শাড়িটা কি চমৎকার, এটা আঁচল, এই যে এটা বডি। আপনারা স্ক্রিনশটটা এমনভাবে করবেন যাতে জাহাঙ্গীর ভাই বুঝতে পারে। এই দেখেন এই ক্যাটালগের শাড়িটা আমি বাসায় পৌঁছায় দিচ্ছি মাত্র এক হাজার টাকার বিনিময়। আমার বোনেরা এগুলো পরবে, সবচেয়ে সুন্দর শাড়ি ঘরে বসে পাচ্ছে এক হাজার টাকা করে। দেখেন এই শাড়িটা এক হাজার টাকা পাচ্ছে আমার বোনেরা। দেখেন কত সুন্দর শাড়ি। বেশি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমার বোনেরা দেখতে পারবে না, সেই জন্য শাড়িগুলো শর্টকাটে দেখাই দিচ্ছি। ব্লাউজের দাম হলো পাঁচ হাজার। দেখেন ব্লাউজটার দাম পাঁচ হাজার, শাড়ির দাম এক হাজার। লাইক শেয়ার কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাইকে শাড়ি মার্কায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম।